কর্তব্যরত অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজের এক নার্সিং স্টাফকে মারমুখী অবস্থায় হুমকি ও গালিগালাজ করার অভিযোগ উঠল রোগীর পরিজনদের বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় গালিগালাজ, গেটে ধাক্কা ও টেবিলে থাকা জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেওয়ার পাশাপাশি ওই নার্সিং স্টাফকে মারতে উদ্যত হয় রোগীর পরিজনরা বলে অভিযোগ। প্রতিবাদ করলে পার্টির লোক ডেকে দেখে নেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। রোগীর পরিজনদের এই দুর্ব্যবহারে আতঙ্কিত হয়ে পড়েন ওই নার্সিং স্টাফ। তিনি ফোন করে অন্যান্য স্টাফ, ডাক্তার ও পুলিশকে খবর দেন। পুলিশ এসে একজনকে আটক করে। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মানসিক বিভাগে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে ঘটনায় জড়িত থাকার অভিযোগে বর্ধমান শহরের বাহির সরমঙ্গলাপাড়া এলাকার শেখ চাঁদ বলে এক যুবককে আটক করা হয়েছে। এদিকে ঘটনায় আতঙ্কিত হাসপাতালের অন্যান্য নার্সিং স্টাফ ও জুনিয়র ডাক্তাররা নিরাপত্তার দাবি জানাচ্ছেন তারা।
নুরনেহার বলে একজন পেশেন্ট আছে, ওর এমআরআই আছে। এবার ও হচ্ছে পেশেন্টের নাম নুরনেহার নয়, অন্য, ওর আধার কার্ডের নাম অন্য আছে। এবার ওরা বলছে যে ওই এবার আধার কার্ডের নামটা চেঞ্জ করতে, মানে ওর অরিজিনাল নামটা চেঞ্জ করতে হলে তো এমএসভিপির কাছে অ্যাপ্লিকেশন দিয়ে ওটা মানে যেমন প্রসিডিওর আছে ওরকম করতে হবে, সেটাই আমি বলেছি। তারপরে ও বলার পরে ও বলছে যে না, আমাকে ওই কাগজটা দিয়ে বিএসটিটা দিয়ে দিতে হবে, কিন্তু আমরা তো পেশেন্ট পার্টির হাতে বিএসটি দিতে পারি না। তো সেই বলাতে ওরা বলছে যে না, তখন খুব বাজে বাজে আমার মানে খুব বাজে ভাষা ইউজ করেছে, সেগুলো আমি বলতে পারছি না।
মানে গালিগালাজ করল?
হ্যাঁ, গালিগালাজ করেছে এবং আমাকে একদম পুরো মারতে যাওয়ার মতো অবস্থা। তারপরে বলছে দাঁড়া ডেকে নিয়ে আসছি, তারপরে তোর কী অবস্থা করিস সেটা দেখবি।
মানে কে?
না, পেশেন্টের বাড়ির লোক, ওই যে ওই ছেলেটি শেখ চাঁদ না কি নাম বল। হ্যাঁ, আমার সঙ্গে তো ওই তো খুবই বাজে বাজে ব্যবহার করেছে। এমনকি পেশেন্ট তো ড্রিঙ্ক করে এসছে, পার্টি পেশেন্ট নয়, ওই ছেলেটি ড্রিঙ্ক করে এসছে। এবার দেখুন সেই মুহূর্তে হচ্ছে ডায়েট নিয়ে, ডায়েটের ভয় চলে গেছে, এবার গেটটা খোলা ছিল, ওরা ঢুকে গেছে। এবার আমি একা আর আমাদের একজন ডুবডি দাদা ছিলেন। এবার আমরা কী করবো বলুন? ওই আমাকে যদি অ্যাটাক করতো, কিছু করা আমার ছিল না। যাই হোক, তারপরে আমরা ওনাদের ডেকেছি, ডাক্তারবাবু এসছেন, ডাক্তারবাবুকে ডাকা হয়েছে, তারপরে হচ্ছে পুলিশ ক্যাম্পের ওনারাও এসেছিলেন, তারপরে নিয়ে গেছেন।
কোন এরকম ঘটনা
ওরা ছিল তিনজন, কিন্তু বলেছে একজন, মানে ওরা ওই ইয়ে করেছে একজন, তিনজন ছিল। বাকিরা তেমন কিছু কথা বলেনি। ওই ছেলেটি বলছিল, বলছে দাঁড়া পার্টির লোককে ডেকে আনছি, তারপরে কেন তোরা এখানে বসে আড্ডা, মানে খুব বাজে বাজে ভাষা বলে।
করেছিলেন?
হ্যাঁ নিশ্চয়ই ভয় পাবো না বলুন? একজন যদি মদ খেয়ে আমার চোখের সামনে এসে ওরকম করে কথা বলে তো ভয় পাবো না আমি?
আপনি তখন একাই ছিলেন?
খুব বাজে। হ্যাঁ, আমাদের এখানে তো একাই ডিউটি, একাই।
এটা কি ওয়ার্ডের ভেতরেই?
হ্যাঁ, ওয়ার্ডের ভিতরেই, ওই যে যেখানে আপনারা যেখানে ওই জায়গাটাতে।
যেটা ঘটে গেছে খুবই নিন্দনীয়। আমি অনকল রুমে ছিলাম, আমি আমার সিনিয়র দুজনে অন ডিউটি, আমরা দুজনে। তো দিদি এরকম একটা বেশ আতঙ্কিত গলায় আমার কাছে একটা ফোন আসে যে ডাক্তারবাবু তাড়াতাড়ি আসুন, এরা আমার সাথে কিছু একটা করে দেবে, এরকম একটা ভাবে। আর দিদি আমাকে ফোন করে, আমি ইমিডিয়েট দৌড়ে আসি।
আসার সাথে সাথে পুলিশরাও আসে। তো দিদিকে নাকি গালিগালাজ করেছিল, ওখানের কিছু জিনিসপত্র ওখানে ছড়িয়েছে, দরজা ধরে টানাটানি করছিল। তো এই নিরাপত্তার যে প্রশ্ন আমরা বারবার তুলে এসেছি, সেই প্রশ্নটাই আরও একবার উঠছে যে আদৌ আমরা কতটা নিরাপদ। আমরা যে নিরাপত্তা দিয়ে দিয়েছে সরকার বলছে, বা কর্তৃপক্ষকে এই ব্যাপারে আমরা অনেকবার জানিয়েছি, আমাদের এই ডিপার্টমেন্টে এই সমস্যাটা আছে, এখানে অনেক অ্যাগ্রেসিভ পেশেন্টও থাকে বা তাদের বাড়ির লোক। এই অরক্ষিত অবস্থায় একদম দিদি তিনতলার একটা জায়গায় একা বসে থাকেন রাত্রিবেলা। আমরা থাকি, কিন্তু দিদি ওখানে কিন্তু একাই থাকেন। তো দিদি আজকে যেটা ঘটে গেল, আরও নিন্দনীয় কিছু ঘটতে পারত। দিদি খুব আতঙ্কিত ছিলেন আমি যখন গেলাম। তারপর আমরা লিখিতভাবে জানিয়েছি, তবে পুলিশ এর খুব ভালো ভূমিকা নিয়েছে। পুলিশ সাথে সাথে এসেছিল এবং যিনি দোষী ছিলেন তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হয়। এবং আরেকটা যেটা বলার ব্যাপার, উনি মদ খেয়েছিলেন। তো মদ খেয়ে একজন ব্যক্তি কিভাবে হসপিটালের মধ্যে ঢুকে গেলেন, উপরন্তু উনি কিভাবে তিনতলায় পৌঁছে গিয়ে একজন নার্সিং অফিসারকে হুমকি দিয়ে এলেন, এটা একটা ভাববার বিষয়। আমরা হ্যাঁ, প্রায় মারমুখী অবস্থায়।
প্রায় মারমুখী অবস্থায় ছিল।
হয়তো আমরা ঠিক সময় না এলে আরও খারাপ কিছু ঘটতে পারতো, বা পুলিশ ঠিক সময় না এলে। তো এটুকুই আর কি, আমাদের কর্তৃপক্ষের কাছে এটুকুই দাবি, আমরা যেন একটা সুস্থ পরিবেশ পাই পরিষেবা দেওয়ার। পরিষেবা আমরা দিতে চাই, প্রথম দিন থেকে দিতে চেয়ে এসেছি এবং এখনও দিয়ে চলেছি, আজও আমরা অন ডিউটি আছি।
এবং এখনও দিচ্ছি।
তো এটুকুই দাবি, একটা সুস্থ পরিবেশ আমাদেরকে উপহার দেওয়া হোক।